নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, পাজি পিসি আর ভণ্ড ভাইপোর খেলা যখন মনে হচ্ছে শেষ হয়ে গেছে, তখন কি এক ভয়ঙ্কর সেটিং করে ফেললেন তারা? না না, এই সেটিং সেই সেটিং নয় যেটা আপনারা ভাবছেন যে এখানে ওই একটা দিল্লির সঙ্গে সেটিং এর ব্যাপার। কখনো বলা হচ্ছে যে একটি অরাজনৈতিক সংস্থা যাদের আন্ডারে একটি রাজনৈতিক দল চলে তাদের সঙ্গে সেটিং, না, সেই সব সেটিং নয়। এমনকি সেটিং নয় ইডি সিবিআই এর সঙ্গেও। সেটিংটা তাহলে কোথায় হয়েছে? এই ক্ষেত্রে সন্দেহের আঙুল উঠছে কলকাতা হাইকোর্টের এক বিচারপতির দিকে। হ্যাঁ, বিচার ব্যবস্থা এবং বিচারপতি নিয়ে কথা বলা যায় না, কিন্তু আমরা দেখছি এই রাজ্যের কালচার হয়ে গেছে একদম নাম করে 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 নাম করে করে এই দলের বেশ কিছু সরকারি সুবিধাপ্রাপ্ত এবং শাসক দলের অনুগত হওয়ার সুবাদে যা খুশি তাই তারা বলে যাচ্ছেন। আর এইটা বলার তারা সাহস পাচ্ছেন তার একটাই কারণ, কেননা একটা বড় জ্যাক, একটা বড় সেটিং সেই কলকাতা হাইকোর্টের এক বিচারপতির দিকে হয়ে গেছে। এবং সেইখানটাই কি বাঁচার জায়গা? আমরা দেখছি যে সারদা এবং নারদা তদন্তের সঙ্গে এই বাংলার বর্তমানে যে তদন্তগুলো চলছে তার একটা বেসিক ডিফারেন্স আছে। কি বেসিক ডিফারেন্স? না, সারদা এবং নারদা তদন্তের ক্ষেত্রে এইরকম কোর্ট মনিটর তদন্ত হয়নি, সংস্থাগুলো নিজেদের মতো তদন্ত করেছে এবং প্রত্যেকটা জায়গাতেই একটা জিনিস যেটা হয়েছিল, সেখানে প্রথমে এসআইটি গঠন হয়েছিল এবং তারা তারা তদন্ত করার নামে অ্যাকচুয়ালি ডকুমেন্টসগুলোকে সব নষ্ট করে দিয়েছিল। এইটা একটা অভিযোগ ছিল। তার ফলে পরবর্তীকালে সিবিআই ঢুকে সেখানে খুব একটা কিছু করতে পারেনি। এবং দু নম্বর যে জায়গাটা ছিল যে আদালতের যে বিচারপতিরা রয়েছেন তারা এটাকে মনিটর করবেন এবং সেই অনুযায়ী তদন্ত হবে, সেই জায়গাটা হয়নি। কিন্তু বর্তমানে যে দুর্নীতিগুলো হচ্ছে সেই দুর্নীতির তদন্তে কিন্তু কোর্ট মনিটর তদন্ত হচ্ছে এবং সেখানে আমরা বেশ কিছু বিচারপতির ভূমিকা দেখছি যেগুলোর জন্য সাধারণ মানুষের আস্থা, বিশ্বাস এগুলো ফেরত আসছে এবং তারা নিশ্চিত যে পশ্চিমবঙ্গের এই সর্বোচ্চ স্তরের প্রভাবশালী যারা যারা বাংলাটাকে লুটে পুটে খেয়ে শেষ করেছে তারা শেষ অবধি বাঁচবেন না। কিন্তু মুশকিল হচ্ছে আবার সর্ষের মধ্যেই নাকি ভূত আছে। এক বিচারপতির দিকে আঙুল উঠছে যে ভাইপোকে, ভণ্ড ভাইপোকে এবং তার পাজি পিসিকে বাঁচাতে তিনি উঠে পড়ে লেগেছেন। আইনের যে ফাঁক ফোকরগুলো আছে সেগুলোকে ব্যবহার করে তার প্রভাব খাটিয়ে সেইখানে তিনি এমন ব্যবস্থা করছেন এবং এমন রায় দিচ্ছেন প্রত্যেকটা ওই ভণ্ড ভাইপো আর পাজি পিসির পক্ষে যাচ্ছে। কেন, কি করে প্রত্যেকবার তার এজলাসেই ছুটে যেতে হচ্ছে এবং প্রত্যেকবার তার এজলাসটাকে দেখেই কিভাবে এই ঢালটা পেয়ে যাচ্ছে, সেটাই কিন্তু প্রশ্নটা তুলে দিচ্ছে। অনেক ঘটনা ঘটেছে তার এজলাসে, গত এক বছরে বহু ঘটনা ঘটেছে, সেইগুলো বলতে গেলে রাত্রি কাবার হয়ে যাবে, মহাভারত লেখা হয়ে যাবে। আমি রিসেন্ট 10টা ইনসিডেন্ট যেগুলোর দিকে আঙুল উঠছে এবং এইটা নিয়ে কিন্তু উচ্চ পর্যায়ের কিছু তদন্ত হতে পারে এমন একটা ইঙ্গিত উঠে আসছে, সেই 10টা রিসেন্ট ঘটনা আপনাদের সামনে তুলে আনবো।
তবে কোন বিচারপতি আমি নামটা জানি না, আমি বলবো না। যদি আপনারা জেনে থাকেন, আপনারা বুঝতে পারেন কার কথা বলা হচ্ছে বা কাকে ইঙ্গিত করা হচ্ছে বা এরকম কেউ নেই, যেটাই হোক আপনারা কিন্তু কমেন্ট করে সেটা জানাতে পারেন। কিন্তু আমি এই নাম জানি না কোন বিচারপতি সম্বন্ধে এই কথা বলা হচ্ছে। কিন্তু যা শোনা যাচ্ছে, কলকাতা হাইকোর্টের এক বিচারপতি রয়েছেন, তার দিকে সন্দেহের তীর উঠছে এবং একটা উচ্চ পর্যায়ের তদন্ত কিন্তু হতে পারে, যে কোনো দিন যে কোনো মুহূর্তে ঘোষণা হতে পারে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। এবার কেন বা কোন পয়েন্টগুলো উঠছে, রিসেন্ট যে 10টা পয়েন্ট উঠেছে যেটার বেসিসে কিন্তু সন্দেহ তীব্র হচ্ছে, সেগুলো এক এক করে আপনাদের বলি। কলকাতা হাইকোর্টের এক মাননীয়া বিচারপতি আছেন, এক মহিলা বিচারপতি আছেন, যিনি এই দুর্নীতি কাণ্ডের তদন্ত যেটা হচ্ছে তার শুনানি করছেন এবং তিনি নাকি এমন জাজমেন্ট পাশ করছেন, এমন সব অবজারভেশন দিচ্ছেন, এমনভাবে ডাইরেকশন এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলোকে দিচ্ছেন যাতে করে পাজি পিসি এবং ভণ্ড ভাইপোর রাতের ঘুম হারাম হয়ে গেছে। সম্প্রতি তার স্বামী, তিনি একজন আবার পেশায় আইনজীবী, কেননা আদালতের নিয়ম হচ্ছে যে একই পরিবারের দুজন কিন্তু জাজ হতে পারেন না। তো ওই ভদ্রমহিলা তিনি হচ্ছেন বিচারপতি, তার স্বামী পেশায় হচ্ছেন আইনজীবী। তিনি একটা মামলা করেছেন, একটা গার্হস্থ্য মামলা। সেই মামলাটায় হঠাৎ করে এই বিচারপতি, অর্থাৎ মহিলা বিচারপতি যিনি তদন্ত মানে দুর্নীতি তদন্তগুলোকে মনিটর করছেন, তিনি নাকি প্রভাব খাটিয়ে তার স্বামীর যে মামলাটি আছে সেখানে যে পার্টি আছে, অপোনেন্ট পার্টিকে কেস তুলে নেওয়ার জন্য চাপ দিচ্ছেন, মারধর করছেন, তার সিসিটিভি ফুটেজ আছে, এইসব করে একটা মামলা হয়েছে এবং সেই মামলা সুপ্রিম কোর্ট অব্দি গড়িয়েছিল। পরিষ্কার বোঝা যাচ্ছে যে সেই বিচারপতিকে চাপে ফেলতে, যাতে তিনি ওই দুর্নীতি তদন্তে রাশ আলগা করেন, ওই ভণ্ড ভাইপোর পাঁচ পিসিকে ছাড়তে দেন, সেই জন্যই চাপ ক্রিয়েটের চেষ্টা হচ্ছে। সেই মামলা সুপ্রিম কোর্ট অব্দি গেছে এবং সেই সুপ্রিম কোর্টে গিয়ে সেটা বলা হয়েছে যে না, তাদের বিরুদ্ধে কোনো কিছু স্টেপ নেওয়া যাবে না। প্রথমেই আবেদন করা হয়েছিল যে এই বিচারপতিকে সরিয়ে দিতে হবে। যাই হোক, এই যে কলকাতা হাইকোর্টের বিচারপতি যিনি ভণ্ড ভাইপো এবং পাজি পিসিকে হেল্প করছেন বলে অভিযোগ উঠছে, এই মামলা তার এজলাসে এসেছিল, কেননা এফআইআর খারিজের মামলা নাকি সেখানে যায়। আর তিনি অদ্ভুত একটা যুক্তি দেখান যে এই এফআইআরটা খারিজ করা যাবে না, তার কারণ হচ্ছে এই মামলাটা সুপ্রিম কোর্টে চলছে। অর্থাৎ এই যে দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা হচ্ছে, সেই বিচারপতি যে একজন অগ্রণী ভূমিকা নিচ্ছেন, তাকে ফাঁসানোর চক্রান্ত করে থানায় এফআইআর হয়ে গেছে এবং সেই এফআইআর এর ভিত্তিতে তাকে, সেই বিচারপতিকে সরানোর প্রক্রিয়া চলছে। অথচ এই বিচারপতি যে পাজি পিসি আর ভণ্ড ভাইপোকে হেল্প করছে, সে বলছে এই এফআইআরটাই খারিজ করতে দেওয়া যাবে না। নাম্বার ওয়ান পয়েন্ট যেটা নিয়ে প্রশ্ন উঠছে যে কোন স্বার্থ তার লুকিয়ে রয়েছে যে জন্য তিনি এই কাজটা করছেন।
আপনারা জানেন, পয়েন্ট নাম্বার 2 বলছি, মানিক ভট্টাচার্য তোলামূলের একজন রত্ন, চোর, চিটিংবাজ, ফেরেববাজ, গোটা বাংলাটাকে লুটেছে, বাংলার শিক্ষক সমাজকে ধ্বংস করে দিয়েছে। এই বাংলা পরবর্তী প্রজন্ম যেন একটা বিকলাঙ্গ সমাজ পায়, যারা প্রশ্ন করতে পারবে না, শাসকের ভাতা ভিক্ষার উপর বেঁচে থাকে। এই মানিক সেই কাজটা করেছে। বাংলার যারা শিক্ষিত যোগ্য ছেলে মেয়ে তাদেরকে রাস্তায় বসিয়ে রেখে দিয়েছে। এই মানিকের যখন জামিনের আবেদন হয় তখন ইডিকে চাপ দিয়ে এই বিচারপতি, যার বিরুদ্ধে আঙুল উঠছে, বারবার প্রশ্ন করেছে যে মানিকের বিরুদ্ধে তোমরা কিছু করো, হয় ছেড়ে দাও, নাহলে তার বিরুদ্ধে ট্রায়াল শুরু করো। এইভাবে অনন্তকাল জেলে তাকে ঢুকিয়ে রাখা যায় না। অথচ ইডি বলছে তদন্ত এখনো শেষ হয়নি, তদন্ত শেষ হতে সময় লাগবে, আমরা কোর্ট মনিটরিং তদন্ত করছি, আমাদের তদন্তের অগ্রগতি আমরা কোর্টের কাছে জমা দিচ্ছি। এই মানিককে বাইরে ছেড়ে দেওয়া মানে প্রভাবশালী এবং প্রশাসনের খুব উচ্চ স্তরের সঙ্গে যোগ রয়েছে, বাইরে গিয়ে ডকুমেন্টস এভিডেন্স নষ্ট করে দেবে। অথচ সেই মানিককে এইভাবে কেন অনন্তকাল জেলে আটকে রাখা হয়েছে, এই নিয়ে প্রশ্ন করে ইডিকে চাপ তৈরি করছে এই বিচারপতি। পয়েন্ট নাম্বার 3, যেটা খুব সিগনিফিকেন্ট, যে এই পার্টিকুলার বিচারপতির এজলাসে এই রাজ্যের যে ভণ্ড ভাইপো আছে সে বারবার ছুটে যায়, আমাকে রক্ষা কবচ দাও, আমাকে রক্ষা কবচ দাও, আমাকে রক্ষা কবচ দাও, এবং প্রত্যেকবার আপৎকালীন ভিত্তিতে, জরুরি ভিত্তিতে সেই মামলা শোনার আবেদন করা হয় এবং প্রত্যেকবার অ্যাকসেপ্ট করে, এবং সেই মামলা দীর্ঘদিন ধরে শুনানি করে, 5টা 6টা 8টা শুনানি করে, ডেট দেয়, ডেট দেয়, এবং তারপর শুনানি কমপ্লিট হয়ে যাওয়ার পরও দীর্ঘদিন সেই মামলাটা ফেলে রাখে, রায়দান করে না। আর ওই ভণ্ড ভাইপো ওই মামলাটাকে শিয়াল ছানার মতো, কুমির ছানার মতো দেখিয়ে বারবার বলে যে এই মামলা পেন্ডিং আছে, এই জন্য ইডির ডাকে আমি সাড়া দেবো না, ইডির জেরায় আমি যাব না, অন্য জায়গায় কোনো কোর্ট আমার বিরুদ্ধে স্টেপ নিতে পারবে না এই মামলার রায় যতক্ষণ না হচ্ছে। কোন ইন্টারেস্ট থেকে ভাইপোর মামলাকে, ভণ্ড ভাইপোর মামলাকে এইভাবে ডিলে করে যাচ্ছে, প্রত্যেকবার অ্যাকসেপ্ট করে যাচ্ছে, প্রশ্ন উঠছে সেটা নিয়ে। 4 নম্বর, এই ভণ্ড ভাইপো অ্যারেস্ট হবে হবে এরকম একটা নাকি সম্ভাবনা মাঝখানে তৈরি হয়ে গিয়েছিল। তখন ওই শুনানি চলাকালীন জোর করে মৌখিকভাবে ইডির আইনজীবীর কাছ থেকে এই ভণ্ড ভাইপোর জন্য একটা মৌখিক রক্ষা কবচ দাবি করে নেন। ইডির মুখ দিয়ে বলিয়ে নেন যে না, আমরা এই মুহূর্তে গ্রেপ্তারির কথা ভাবছি না, কেননা ওই ভণ্ড ভাইপোকে ওই মামলায় যে ডাকা হচ্ছে সেখানে তাকে সাক্ষী হিসেবে ডাকা হচ্ছে না, অভিযুক্ত হিসেবে ডাকা হচ্ছে, এইটা ইডিকে ডিসক্লোজ করার জন্য আদালতে চাপ দেন এবং ইডি স্ট্র্যাটেজিক্যালি সেইটা ফাঁস করতে রাজি ছিল না। ইডি ঘুরিয়ে বলে যে একজন মামলায় সাক্ষী হিসেবে ডাকা হতেই পারে, কিন্তু সেই সাক্ষ্য নেওয়ার সময় দেখা যেতে পারে তিনি অভিযুক্ত, তখন ইডি কিন্তু স্টান্স বদলায়, কিন্তু তিনি পরিষ্কার বলে দেন ওইভাবে চাপ সৃষ্টি করে করে যে মৌখিক রক্ষা কবচ ওই ভণ্ড ভাইপোর জন্য তার যে কি দায় পড়েছে কেউ জানে না, সেগুলোই কিন্তু আবার তদন্তের আওতায় আসতে পারে।
5 নম্বর, সম্প্রতি কলকাতায় একটি মামলা খুব হইচই ফেলে দেয়। একটি তদন্তকারী সংস্থা একটি জায়গায় তদন্ত করতে যায়, সার্চ করতে যায় এবং সেখানে গিয়ে কিছু নাকি ইন্টারনেটের ফাইল ডাউনলোড হয়। সেইটা নিয়ে Kolkata police, Lalbazar crime department, এমনকি রাজ্য প্রশাসনের একদম শীর্ষ স্তর থেকে এটা নিয়ে খুব হইচই করা হয় এবং সেটা যে ইডিকে বেকায়দায় ফেলতে করা হচ্ছে এটা নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন ছিল না, সকলেই বুঝতে পারছিল। যদিও কাজটা যে অন্যায় হয়েছে সেই তদন্তকারী সংস্থা সেই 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 জায়গাটায় বুঝতে পারছে, তারা সেটা স্বীকারও করে নিয়েছে এবং পরিষ্কার বলে দিয়েছে যে এই ফাইল ভবিষ্যতে কোনো মামলায় আমরা এটাকে ইউজ করব না। কিন্তু তা সত্ত্বেও সেই মামলায় কলকাতা পুলিশের যে তৎপরতা সেটা ওই বিচারপতির রায়ের উপর ভিত্তি করেই হতে শুরু করে। যদিও পরবর্তীকালে অন্য বেঞ্চে গিয়ে, অন্য কোর্টে গিয়ে সেই মামলা আপাতত হিমঘরে চলে গেছে, কিন্তু যে প্রাথমিক তৎপরতা শুরু হয়েছিল এবং ইডিকে রোখার চেষ্টা হয়েছিল সেটা কিন্তু এই বিচারপতির রায়ের ফলে। আপনারা জানেন যে এই মুহূর্তে রাজ্য রাজনীতির এক গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে কাকু। তার যে বেসরকারি হাসপাতালে চিকিৎসা দরকার আছে এবং সেটার জন্য জামিনের দরকার আছে, এই ব্যাপারে সেই বিচারপতির এজলাসে মামলা হয় এবং সেইখানে তিনি সেটাকে অ্যাপ্রুভ করিয়ে ছাড়েন। সম্প্রতি এই রাজ্যের এক মন্ত্রী তিনি গ্রেপ্তার হয়েছেন এবং জেলে আছেন। জেলে থাকা অবস্থায় তাকে একটি সরকারি হাসপাতালে রাখতে হয়েছে, কিন্তু তদন্তকারী সংস্থা মনে করছে যে সেইখানে যে সরকারি হাসপাতালে রাখা হয়েছে আসলে সেখানে তার সঙ্গে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা দেখা করতে আসছে, তার কোনো অসুস্থতা নেই, আর সেইটা প্রমাণ করার জন্য সেখানে সিসিটিভি লাগানো হয়েছিল। সেই সিসিটিভি সেখান থেকে খোলানো করিয়েছে এবং বাইরে শুধু সিআইএসএফ থাকবে। এখন যদি চিকিৎসার নামে তাকে কোনো ভুল চিকিৎসা হয়, কোনো ভুল ইঞ্জেকশন যায়, ভুল ওষুধ যায়, এমনকি কোনো গোপন দরজা দিয়ে যদি এসে কেউ তার সঙ্গে সলা পরামর্শ করে, ওই ভেতরে কি হচ্ছে সেটা মনিটর করা যাবে না। সেই সিসিটিভি খোলানো করিয়েছে এই বিচারপতি। কেন করলেন এটা? একজন বিচারাধীন অপরাধী এবং সেখানে অপরাধের অকাট্য প্রমাণ রয়েছে, তারপরে সিসিটিভি থাকলে কোন কোন মহাভারত অশুদ্ধ হয়ে যেত, কার স্বার্থ লঙ্ঘিত হতো, সেইটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে কেন এই সিসিটিভি খোলানো করা হলো। এমনকি এই যে ভণ্ড ভাইপো আছে, একসময় তাকে কোর্ট কিন্তু রক্ষা কবচ দিয়েছিল, সেই রক্ষা কবচের মেয়াদ বারবার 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 এই বিচারপতি বাড়িয়ে গেছেন। এর কাছে মামলা যেত, এই বাড়িয়ে দিত যে না, একে কোনো রকম কড়া স্টেপ নেওয়া যাবে না। যদিও রিসেন্টলি সুপ্রিম কোর্টে গিয়ে যখন ধাক্কা খেয়েছে, ডিভিশন বেঞ্চে ধাক্কা খেয়েছে, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছে। কিন্তু তার আগে অবধি যতক্ষণ অবধি তার কাছে ছিল প্রত্যেকবার রক্ষা কবচের মেয়াদ বাড়িয়েছে। এমনকি মজার কথা, এই যে কালীঘাটের কাকু আছে, তার স্ত্রী মারা যান খুব সম্ভবত 26শে জুন এবং তার পরের দিন থেকে শুরু করে 3 দিনের তার প্যারোল প্রথমে কলকাতা হাইকোর্ট মঞ্জুর করে। 3 দিন তাকে, তার স্ত্রী মারা গেছে, তার পরলৌকিক কাজ করার জন্য তাকে দেওয়া হয়। এরপর 30শে জুন, খুব সম্ভবত যদি আমি ভুল না করি 30শে জুন, সেখানে কালীঘাটের কাকু তিনি অ্যাপিল করেন যে আমার প্যারোল বাড়ানো হোক। কিছু কন্ডিশন অ্যাড করে দিয়ে তার প্যারোল এক ধাক্কায় 3 থেকে বাড়িয়ে আরও 16 দিন, অর্থাৎ 16ই জুলাই অবধি 19 দিনের প্যারোলের ব্যবস্থা করে দেন এই বিচারপতি। একজন ফেরেববাজ যে ধরা পড়েছে, যে দুর্নীতির সঙ্গে যুক্ত, তার জন্য এত কিসের সহানুভূতির রস রসকাচ্ছে কেউ বুঝতে পারছে না। এবং আর একটা ইনসিডেন্ট শুধুমাত্র ইডি নয়, এক্ষেত্রে সিবিআইকে। আপনারা জানেন যে সিবিআই কিন্তু যে নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে গ্রেপ্তারিগুলো করছে, সেখানে তারা আপাতত নিচুতলা বা যারা ওই ফোরে দালাল আছে তাদের অনেককে গ্রেপ্তার করেছে। সিবিআইকে এই বলে চাপ সৃষ্টি করেছেন সেই বিচারপতি যে আপনারা মূল মাথাদের ধরতে পারছেন না, তাহলে এই যে দালালগুলো আছে, এটা দালাল ঠিক আছে, কিন্তু এদেরকে আপনারা কেন ধরে রেখে দিয়েছেন? হয় মূল মাথা ধরুন, নাহলে এদেরকে ছেড়ে দিন। এইভাবে তাদেরকে জামিনের জন্য চাপ দিয়েছেন সেই বিচারপতি। এটা রিসেন্ট 10টা ইনসিডেন্ট যেটা এই তদন্তকারী সংস্থারা তুলে এনেছেন যে এইভাবে কিন্তু খেলা হচ্ছে সেখানে। এবং সেই জায়গা থেকে এই বিচারপতির কি কোনো ভেস্টেড ইন্টারেস্ট আছে? কোন রকম কোনো জায়গায় প্রভাবের কাছে, অনুপ্রেরণার কাছে তিনি মাথা নত করে ফেলছেন? এই জায়গাটা নাকি উচ্চ পর্যায়ের একটা তদন্ত হওয়ার দরকার আছে। কিন্তু এই বিচারপতির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে এবং বাংলার মানুষও বোধহয় বুঝতে পারছে বা জানতে চাইছে যে ভণ্ড ভাইপো এবং পিসি, পাজি পিসি, এই দুজনকে বাঁচানোর এই বিচারপতির কি এমন দায় পড়েছে। এবং প্রত্যেকবার যারা বড় বড় বাতেলা ঝাড়ে তারা বেছে বেছে এই বিচারপতির কাছেই কেন যাচ্ছেন? এবং প্রত্যেকবার যেটা হচ্ছে সেটা হচ্ছে এই দুর্নীতি তদন্তের হাতটাকে পিছন থেকে মুড়ে বেঁধে, পায়ের সঙ্গে বেঁধে কার্যত গর্তে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কেন এই জিনিস হচ্ছে, কি স্বার্থ আছে, সেটাই বোধহয় বৃহত্তর তদন্তে উঠে আসবে। কিন্তু এখানে যে বড় খেলা হচ্ছে, সেই পাজি পিসি আর ভণ্ড ভাইপো যে বড় সেটিং করে নিয়েছে, এই ব্যাপারে কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো কার্যত নিঃসন্দেহ হয়ে গেছে। এবং এর মাঝখানে একটা ইনসিডেন্ট ঘটেছিল, একটি মামলা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি তার এজলাস থেকে সরিয়ে নিতে চেয়েছিল, কিন্তু দেখা গেল পরবর্তীকালে প্রভাব খাটিয়ে আবার সেই মামলা, ওই পাজি পিসি এবং ভণ্ড ভাইপোর পরিবারের মামলা, তারা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আবার তার এজলাসে নিয়ে এলো এবং সেখানেও ইডির এগেনস্টে স্টেটমেন্ট বা ইডির এগেনস্টে স্টেপ নেওয়া হয়েছিল। ইডি চেষ্টা করেও কিন্তু পারছে না। ফলে কোন প্রভাব, কোন খেলা, কোন সেটিং সেখানে চলছে, সেইটার জন্য এবার বোধহয় বৃহত্তর তদন্তের দরকার হয়ে পড়েছে এবং সেই জায়গাটাই খুব তাড়াতাড়ি খুলবে। আবারও বলছি, কোন বিচারপতি সম্বন্ধে বলা হচ্ছে আমার জানা নেই। ভারতীয় বিচার ব্যবস্থা এবং বিচারপতিদের প্রতি পূর্ণ আস্থা সমর্থন রয়েছে, কিন্তু একটি সূত্র থেকে এই খবর পেলাম যেখানে এখানেও কোথাও একটা কিছু হচ্ছে, সেই জায়গাটাই আমি তুলে ধরার চেষ্টা করলাম। কে নিয়ে আমার নাম জানা নেই, আপনাদের যদি কারো জানা থাকে, আপনারা যদি বুঝতে পারেন বা এগুলো সম্পূর্ণ যদি ভ্রান্ত হয়, একটা ফলস অ্যালিগেশন হয়, সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। কি বলবেন এই সামগ্রিক বিষয়টা নিয়ে? যদি কিছু বলার থাকে কমেন্ট করবেন অবশ্যই। এমন মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।